কি ব্যাপার তুমি? তোমার গরুর দাম তো দিয়ে আসছি, আর কোনো দাবি দাবা আছে? থাকলে বলো, অসুবিধা নাই। আজকে ঈদের দিন, দরকার হলে কিছু টাকা দিব না।
আমি এই জায়গায় টাকার জন্য আই নাই, গরুটারে নিজের হাত দিয়ে পালছি তো, এই হাত দিয়ে খাওয়াইছি, গোসল করাইছি, আদর করছি তো, শেষবারের মতো দেখতে আইছি।
তাহলে কেন আসছো? ভালো করছো, ভালো করছো। চলো, ওই কোরবানি টোরবানি হয়ে গেলে কোরবানির মাংস নিয়ে যেও। আসো।
মাস্টার তোরে ঠিকঠাক মতো আদর করছে, কথা কবি না, রাগ করছো? আমি তো ভালো নাই রে, তোরে ছাড়া আমি কেমনে ভালো থাকি? বুকটা খালি হয়ে গেছে। ভাইজান, কোরবানি যেহেতু দিবেন, আমার মাস্তান রে আসতে ফালাইয়েন, যাতে ওর জানটা কষ্ট না পায়।